জাল কখন ফেলানো হয়েছে আশিক?
দুপুরবেলা।
দুপুরে জাল ফেলাইছো?
হুম।
ওরে, এই যে মাছ ভাত পড়ছে তো জালে, চিংড়ি,
হুম।
চ্যাং মাছ, চ্যাং, উফলা উফলা।
চিংড়ি।
হ্যাঁ দেখি দেখি দেখি, চিংড়ি পড়ছে। রে আল্লাহ, থুকা থুকা পুঁটি, দেখি পুটি মাছ।
হুম।
আয় সর্বনাশ, কত মাছ বাচ্ছে। এই যে একটা চিংড়ি। হ্যাঁ
হুম।
মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে মাছ ভালোই হয়েছে আশিক।
হুম।
এই যে কইয়ের একটা বাচ্চা পড়ছে, কই কই মাছ পড়ছে, কই মাছ। দেখি কই মাছটা একটু। এই যে দর্শক দেখতে পাচ্ছেন একটা কইয়ের বাচ্চা পড়েছে মাশাল্লাহ। এই যে সামনে আরেকটা চিংড়ির বাচ্চা, যেটাকে বাংলা ভাষায় বলা হয় চ্যাংগা, চ্যাং মাছ, চ্যাং গড়ই মাছ। এই যে পুটি মাছ, ভালোই মাছ পড়ছে। এই যে দেখতে অসাধারণ লাগছে। দুপুরে পাতা হয়েছে না?
হুম।
দুপুর কয়টার দিকে? একটার দিকে না বারোটার দিকে?
দুপুর বারোটার দিকে।
বারোটার দিকে। যাক আশিক, ভালোই মাছ পড়েছে, তোমার তরকারি হয়ে যাবে আজকের। হ্যাঁ,
হুম।
এখানে ধানের বিল, ধানের বিলের পাশে একটা গর্ত করা হয়েছে, দেখতেই পাচ্ছেন দর্শক। সে গর্তে জাল ফেলানো হয়েছে আর জালে মাছ উঠে আসছে। এটা কি কারেন্ট জাল, তাই না আশিক?
জি।
কারেন্ট জাল, কারেন্ট জালে মাছ পড়ছে, ভালোই মাছ পড়ছে। মাছগুলো একসাথে নাও, ধরো আলিফ। মাশাল্লাহ, একটু হাসি দাও। মাছ পড়েছে, কেমন খুশি তুমি? খুশি না অখুশি?
খুশি।
খুশি। হ্যাঁ আচ্ছা, তোমাদের দুই ভাই খাওয়া হবে আজকে।
হুম।
অনেক বড়ই জাল তোমার। যাক, মোটামুটি এই জায়গাতে ভালো আকারেরই দেখতে পাচ্ছি মাছ আছে। তবে এভাবে মাছগুলো ধরা ঠিক হয়নি, আরও কিছুদিন গেলে মনে হয় আরও ভালো হতো।
হুম।
তো মাছগুলো অনেক ছোট হয়ে আছে। আমরা গ্রামগঞ্জে দেখে থাকি যে এভাবে মাছ মারা হয়। এটা হচ্ছে বগুড়া শহরের। আমি ঘুরতে এসে একজন ছোট ভাইয়ের সাথে পরিচয় হয়ে দেখলাম সে জাল তুলছে। তো মজার ছলে আমি ভিডিওটা করলাম। জালের চতুর্পাশে যেভাবে দর্শক দেখতেই পাচ্ছেন মাছ গেথে গেথে আছে খালি। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে চারিদিকে মাছ। আর এই যে হচ্ছে ছোট ভাইয়াটা জাল ফেলাইছিল, জাল সাথে অনেক মাছ ধরে আছে। এটা কি মাছ? এটা
এটা পুটি।
এই যে পুটির পাশে এটা
পুটির পাশে হচ্ছে হুম খুলছে।
খোলসানি। হ্যাঁ, দারুণ মাছ দেখতে, কালারটা অনেক সুন্দর। তাহলে যাই হোক, মোটামুটি মাছটা ভালোই লাগলো। তাহলে তোমার বাসা কোথায়?
নারায়ণপুর।
নারায়ণপুর। আচ্ছা।